মাম্মাম, নীতিশ রেড্ডি আউট হয়ে গেল। কি করব বলতো এখন? কে ব্যাট করবে এখন এসে? হর্ষিত রানা এসে ব্যাট করবে বলতো? এ না, হ্যাঁ, কোনো কাজের না প্লেয়ারটা। সুন্দর ছিল, স্লোয়ার বলকে মারার কি দরকার ছিল বলতো? বদমাস প্লেয়ার। দেখ, আবার গ্লেন গ্লেন ফিলিপসের হাতে ক্যাচ দিয়েছে বল। হয় কখনো? কে এল রাহুলের একশোটা দেখতে হবে মাম। হ্যাঁ, কি করছো তুমি?
আমার ঘরে দুই খেলোয়াড়, হ্যাঁ, খেলা দেখছে। এটা হচ্ছে ছোট খেলোয়াড়, হ্যাঁ, আর এটা হচ্ছে বড়। হ্যাঁ, দুজন খেলা দেখছে।
মামা, হর্ষিত রানা এসছে। মাম্মা, হর্ষিত রানা এসছে, এ পারবে না। রাহুলের একশো একশো মামা। কেএল রাহুল, কেএল রাহুল, কেএল রাহুল।
দুই খেলোয়াড় খেলা দেখছে এখন।